আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি জজবাতি জিয়া দিবায়ন করি কৌজুর আমি তো আমরা ধরছি আসি অন্যদের নাম বলে অল্লাহি একটু বাড়াইও বলতেছি না একটু বাড়াই বলা সুযোগ নেই এরপরে আমি একজন পীর নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মামুন সাহেবের নাম লিখছি এরপর বলবি ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার

ছিল তোলে যাওয়ার পরে যারা ফরিদউদ্দিন মাসুদকে বড় বুজুরুব দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ পেতে ফেলবে টানা গেরাউ করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর গোয়েন্দারা নিজেদের মধ্যে লাগায়া দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলাদিনের চরাক আপনারা কই পেলেন আমরা ইনা বিনায় কথা বললে গস্তার হয় আমরা এডিকশনই করে অনেক আলেম কমেন্ট করলে গস্তার হয় হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বুকা বুঝান না এত বুকা বুঝান না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতেছে কি করতেছে এরা হ্যাঁ আসতে আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি দেখে বলবো আপনার আপনারা দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি ও গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও শায়েস্তা করার সময় এসেছে হয় পরিবর্তন হবেন নিফাকি দূর করবেন শাহবাগি বৈদুদ্দিন মাসুদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন না হলে আমাদের জবান বন্ধ হবে ইনশাআল্লাহ আজকে আমার রিমান্ডের ছবি ভাইরাল হয় ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে গোয়েন্দা সংস্থার কাছ থেকে এই ছবি আপনারা কিভাবে পেলেন জবাব দিতে হবে জাতির সামনে জাতির সামনে জবাব দিতে হবে দিন হলো রিমান্ডে নিল আমাকে প্যান্ট গেঞ্জি পরা এই ছবি আমি কান্না করে ইলিয়াস ভাইয়ের সাংবাদিক আর লাইভে এসে বললাম আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদ উদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিদ উদ্দিন মাসুদ সাথে ছিল আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে এটা একটা হতে পারে নাহলে আপনাদের লিয়াজও আছে জাতির সামনে এটা কি ক্লিয়ার করবেন আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া আপনারা বলবেন হুজুর অন্ধবক্তি ভাই এটা বংশ হয়ে যাবেন আপনারা অন্ধবক্তি এত অন্ধভক্ত হয়েন না